আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে সন্ধ্যা আর চর অঞ্চল, চর জায়গায় আমি এসেছি। আর দেখুন একেবারে সন্ধ্যা হয়ে আসছে আর মাগরিবের আজান হলো এই মুহূর্তে। কত সুন্দর দৃশ্য এই মুহূর্তে, আকাশে প্রচুর মেঘ জমে আছে, জানি না কখন বৃষ্টি আসবে। আমার ডান দিকে এবং বাঁ দিকে খুবই সুন্দর দৃশ্য, কাশফুল ফুটে আছে, খুবই অসাধারণ দেখতে এখানে। আসলেই কি বলবো, মানে আল্লাহ তাআলার সৃষ্টি কতই যে সুন্দর সেটার ভেবে বলার নয়, খুবই অসাধারণ। আমার এই মুহূর্তে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হলো মানে কি কাশফুল ফুলে আছে। এবারেই।